আমরা একটু তারেক ভাইয়ের পক্ষ থেকে আসছিলাম ভোট চাওয়ার জন্য আপনাদের কাছে। একটু যদি সামনে আসতেন একটু কথা বলতাম।
সমস্যা নাই, আমরা আছি, সমস্যা নাই।
আচ্ছা, আপনারা ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন কার্ড।
আমরা তাড়াতাড়ি আসি।
তো আপনারা কি জানেন বিএনপি ক্ষমতায় গেলে এরকম একটি কার্ডের ব্যবস্থা করবে মেয়েদের জন্য, ফ্যামিলি কার্ড, জানেন কি?
না না,
আচ্ছা, জানেন না যেহেতু, এটা আপনার পরিবারে যে গৃহিণী থাকবে, ধরেন আপনি এই কার্ডটা পাবেন।
হ্যাঁ,
এখন বলতে পারেন যে কার্ড দিয়ে আমি কি করব, তাই না?
না, তা তো শোনা
এই কার্ড ধরেন যারা মেয়েরা যারা থাকে পরিবারে, তারা সবসময় কিন্তু একটা অবহেলিত থাকে, সবসময় স্বামীর কাছে অথবা ছেলের কাছে চাইয়া থাকতে হয় টাকার জন্য, যে কখন 200 400 500 টাকা দিবে, তাই না?
বাবা, হ্যাঁ,
এই আশায় বসে থাকতে হয়। তো আমাদের সরকার বিএনপি যদি সরকারে যায়, তারেক রহমানের পরিকল্পনা করেছেন এই যে আপনাদের মতো যারা গৃহিণী তাদের জন্য এরকম একটা ফ্যামিলি কার্ড করে দিবেন। এই কার্ডে কি হবে, আপনি 2 থেকে 2500 টাকার একটা প্রতি মাসে আপনাকে একটা সম্মানী দিবে এই কার্ডের ভিতরে। তো এটা হলো আপনার সুবিধা কি, আপনি আর আপনার পরিবারের কারোর কাছে টাকা চাইতে হবে না। আপনার টুকিটাকি যে বিষয়গুলো থাকে, হ্যাঁ, টুকিটাকি যে বিষয়গুলো থাকে এগুলো কিন্তু আপনি এখান থেকে মিটাতে পারবেন।
মেয়েদের তো লাগেই, হ্যাঁ,
সেই সাথে ধরেন এখান থেকে এই টাকা থেকে বেছে বেছে 2-4টা মুরগি হাঁস কিনে কিন্তু আপনি পালন করতে পারেন এবং নিজে নিজে কিন্তু স্বাবলম্বী হতে পারবেন। ওই স্বামী এবং সন্তানের দিকে আর চায়া থাকতে হবে না।
আমাদের নাই, আমার মেয়ে ছেলে নাই।
তো দোয়া করেন তারেক ভাইয়ের জন্য, আমাদের বগুড়ার সন্তান, গর্বের বিষয়, উনি ইনশাল্লাহ আগামী দিনে প্রধানমন্ত্রী হবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।